এএফসি এশিয়ান কাপ দু হাজার সাতাশের বাছাই পর্বের ম্যাচে আগামী নয়ই অক্টোবর বাংলাদেশের বিপক্ষে ঢাকা স্টেডিয়ামে মাঠে নামবে হংকং। এই ম্যাচের টিকিট বিক্রির জন্য দায়িত্ব দেওয়া হয়েছে Quicket প্রতিষ্ঠানকে। দর্শক, আজ দুপুর দুটো থেকে শুরু হচ্ছে টিকিট বিক্রির কার্যক্রম। দর্শক, আপনারা কীভাবে টিকিট কাটবেন তা দেখানো হবে এই ভিডিওতে। প্রথমে Quicket ডট মি ওয়েবসাইটে গিয়ে বাংলাদেশ হংকং ম্যাচের ছবিটি খুঁজে বের করবেন। এরপর এতে প্রবেশ করে আপনি আপনার পছন্দের সিট সিলেক্ট করে আপনার নাম, ইমেল ও মোবাইল নাম্বার দিয়ে টিকিট ক্রয় করবেন। এরপর আপনার কাছে একটি পিডিএফ পৌঁছে যাবে, যেটি আপনি প্রিন্ট করে ম্যাচ দেখতে যাবেন।